প্রতিদিনের মতো আজও রাস্তায় দাঁড়িয়ে গান গাইছে ইঁদুর। মাথার টুপি খুলে হাতে ধরে রেখেছে। গান শুনে পথচারীরা মুগ্ধ হয়ে তাকাচ্ছে। সন্ধ্যায় কিছু পয়সা হাতে নিয়ে ঘরে ফিরছে ইঁদুরটি। ছোট একটা চিপসের প্যাকেট নিয়ে এসেছে বাচ্চাদের জন্য। ভাঙা দরজা ঠেলে ঘরে ঢুকল সে। ঘরের ছাদ ভাঙা, দেয়াল ছেঁড়া, ভেতরে শুধু একটা পুরনো বিছানা। ঘরে ঢুকতেই তার বউ ও দুই বাচ্চা ইঁদুর এসে তাকে জড়িয়ে ধরে। সবার মুখে হাসি। চিপসের প্যাকেটটা খুলে দুই বাচ্চাকে খেতে দিল। বাচ্চারা আনন্দে ঝাঁপিয়ে পড়ল। বউ ইঁদুর পাশে বসে হাসছে। রাতে সবাই একসাথে বসে গল্প করছে, হাসছে, একে অপরকে মজার কথা বলছে। ছোট বাচ্চারা হাসছে, খেলা করছে। সবাই একসাথে সেই একমাত্র বিছানায় ঘুমিয়ে পড়ে। বাইরে ঝিরিঝিরি করে বাতাস বইছে। ছাদের ফাঁকা দিয়ে তারা দেখা যায়।